অধিকাংশ মানুষ জীবনের যুদ্ধে হেরে যায়, যুদ্ধের ময়দানে নয়, কিন্তু যুদ্ধ শুরু হওয়ার মাত্র পাঁচ মিনিট আগেই। ঠিক এইখানেই অর্জুন ছিলেন সবার চাইতে আলাদা। যুদ্ধ শুরু হওয়ার আগে সে তার রথটি থামিয়ে দিয়েছিলেন। কিন্তু কেন? আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের বাইশ নাম্বার শ্লোক নিয়ে, যা জানতে পারলে আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। চলুন শুরু করা যাক। গীতার প্রথম অধ্যায়ের বাইশ নাম্বার শ্লোকে আমরা দেখতে পাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন তার রথটি নিয়ে দুই পক্ষের মাঝখানে রাখতে। কিন্তু কেন? অর্জুনকে ভয় পেয়েছিলেন, নাকি সে তার নিজের আবেগকে পরীক্ষা করার জন্য এই কথাটি বলিয়েছিলেন? আমরা সবাই ভাবি অর্জুন শত্রুপক্ষের লোকদের দেখার জন্য এই কথাটি বলেছিলেন, কিন্তু না। আধ্যাত্মিক বিজ্ঞান যা বলে আপনি তা জানতে পারলে ভয়ঙ্কর সত্যির মোকাবেলা হবেন। চলুন শোনা যাক। অর্জুনের দুই পক্ষের মাঝখানে যাওয়া হলো নিউট্রাল জোনে যাওয়া। আপনিও যখন কোনো বড় সমস্যার ভেতরে ঢুকে পড়েন তখন কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। সঠিক সিদ্ধান্ত নিতে হলে আপনাকে পাঁচ মিনিটের জন্য থামতে হবে। পাঁচ মিনিটের জন্য সমস্যা থেকে বেরিয়ে আসুন এবং ঠান্ডা মাথায় একটি সঠিক সিদ্ধান্ত নিন। মজার ব্যাপার হলো অর্জুন কিন্তু অন্য অপরিচিত লোকদের সাথে যুদ্ধ করছেন না, সে তার আত্মীয় স্বজন এবং জ্ঞাতিজনের সাথেই যুদ্ধ করছেন। আপনার জীবনের লড়াইটাও কিন্তু আপনার নিজের সাথে, নিজের কুঅভ্যাসগুলোর সাথে। আমরা অনেক সময় ভেবে থাকি এবং কল্পনা নিয়ে ভয় পেয়ে বেঁচে থাকি। অর্জুন কিন্তু সেটা করেনি। অর্জুন তার ভয়ের মোকাবেলা করতে চেয়েছিলেন। আপনি যে কাজটি করতে ভয় পাচ্ছেন, কখনো কি সেটি নিয়ে ভেবে দেখেছেন কেন ভয় পাচ্ছেন আপনি? আপনি যদি সেটি নিয়ে ভাবতে পারেন, দেখবেন আপনার অর্ধেক ভয় কমে গেছে। অর্জুন শিখিয়েছেন বড় কোনো পদক্ষেপ নেওয়ার আগে সেটাকে অবজার্ভ করতে হয় এবং অবজারভেশন করে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে হয়।
কারণ অর্জুন সিদ্ধান্ত নেওয়ার আগে অবজারভেশন করেছেন। অর্জুন জানতেন তার হাতে গান্ডীব ধনুক আছে, কিন্তু তারপরেও সে তার সারথির উপর ভরসা করেছিলেন। ঠিক তেমনই আপনিও জয়ী হতে হলে আপনাকে নিজের উপর ভরসা ও আত্মবিশ্বাস রাখতে হবে, কারণ একা জয়ী হওয়া যায় না। আচ্ছা, আপনি কি এখন আপনার জীবনের এমন কোনো সমস্যা বা মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার মনে হচ্ছে আমি আসলে কার সাথে লড়ছি? যদি এমন হয়ে থাকে, আপনি পাঁচ মিনিটের একটি পজ নিন এবং ভালোভাবে ভাবুন, দেখবেন আপনার সমস্যার অর্ধেক সমাধান হয়ে গেছে। আপনার মনে হচ্ছে সেই যুদ্ধটা কি নিয়ে? আমাকে কমেন্টে জানান। আমি প্রতিটি কমেন্ট পড়ার চেষ্টা করি, কারণ আপনাদের কমেন্টগুলি আমার কাছে খুব মূল্যবান। অর্জুন যখন দুই দলের মাঝখানে গিয়ে দাঁড়ালেন, তখন তার পা কাঁপছিল, তার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে গিয়েছিল। কিন্তু কেন জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ভগবত গীতা।